আমি এর আগে একটি কন্টেন্টে বলছিলাম যে Bangladesh Cricket Team যদি বিমানবন্দরে আসে তাদেরকে ডিম থেরাপি দিবে। আজকে সেটাই বাস্তবায়ন হয়েছে। তাদেরকে হয়তো ডিম থেরাপি দেয়নি, কিন্তু তাদেরকে যেই অপমানজনক কথা বলছে ক্রিকেট ফ্যানরা, সত্যি কথা বলতে এটা বাংলাদেশ ক্রিকেটারদের এটা তাদের কর্মের ফল। আর কিছু কিছু ক্রিকেটার ছাড়া সকল ক্রিকেটারের কিন্তু আজকে অপমান হতে বাধ্য হয়েছে। আসলে এটা আপনারা দায়বদ্ধ এবং আপনাদের রেসপন্সিবিলিটি নাই দেখেই আপনাদের প্রতি আরও ক্ষিপ্ত। হয়তো পাশের দেশ ইন্ডিয়ার যদি হতেন তাহলে আপনাদের কি অবস্থা হতো সেটা আমরা বেশ ভালো করে দেখতাম সোশ্যাল মিডিয়াতে। আমরা সোশ্যাল মিডিয়াতে আজকে দেখলাম, সত্যি কথা বলতে এটা প্রাপ্য ওদের। আর এরকম যদি আপনাদের হুঁশ না ফিরে তাহলে আপনাদের উচিত ছিল Bangladesh Cricket থেকে পদত্যাগ করা, সেখান থেকে সরে যাওয়া। আপনারা যদি ভালো হন, যদি অ্যাটলিস্ট বাংলাদেশের হয়ে খেলতে চান ওয়েস্ট ইন্ডিজের সিরিজে, অবশ্যই অবশ্যই আপনাদের পারফর্ম প্রতিটা প্লেয়ারদের বাংলাদেশের জন্য নিঃস্বার্থে করতে হবে, তাহলে কিন্তু আপনারা দেশের জার্সি জড়াতে পারবেন। আর যদি না পান তাহলে আপনারা সেখান থেকে সরে যাবেন। এটাই আপনাদের প্রাপ্য আজকে যেটা হয়েছে।